আসসালামু আলাইকুম, welcome to SH Sahara fashion. SH Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে জমজমের তিনটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো আজকে যে ডিজাইনগুলো দেখো খুবই সুন্দর, তিনটা ডিজাইনই। তো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। আগে আজকে আমরা মেরুন মিষ্টি কালারটা দিয়ে শুরু করব। মিষ্টি কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন ডিজাইনটা একটু দেখেন। 3D প্রিন্টের মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। আর জমজমের কিন্তু একদম অফার প্রাইস পেয়ে যাবেন আজকে। দেখেন উপরের নেকটা দেখেন, আর এটা হলো আপনার নিচের দামানটা, একদম রাজকীয় ডিজাইন 3D প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, ব্যাক সাইডটাও সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন একদম 3D প্রিন্টের মধ্যে। আর এগুলো প্রাইসগুলো আমরা বলে দিচ্ছি মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় কিন্তু এই ধরনের নিত্য নতুন কালেকশনগুলো আপনারা পারচেস করতে পারবেন ঘরে বসেই। আর যারা দুইটা একসাথে পারচেস করবেন তাদের জন্য পড়বে 1900 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলেও সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট মারুন। আর এইগুলো একসাথে দুইটা পারচেস করলে আপনারা 1900 টাকার মধ্যে নিতে পারবেন, একটা ধামাকা অফার এটা। তো এই ডিজাইনটা একটু দেখেন, মাস্টার ইয়েলো, এটা গলার নেকটা খুবই চমৎকার। আর এই যে দেখেন নিচের দামানটা একদম রাজকীয় একটা ডিজাইন, মাত্র 1000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর, কালারফুলের মধ্যে ফ্লোরাল প্রিন্টের মধ্যে। দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই অসাধারণ। এটা হলো হাতা, টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করুন। এটা হলো সালোয়ারটা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, পার্পেলের মধ্যে, খুবই অসাধারণ। এই যে প্রিন্টের সাথে ম্যাচ করা আছে সালোয়ারটা। আর এটা ওড়নাটা দেখেন আসলে অনেক বড় হবে, প্লাস খুবই সুন্দর। 3D প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। জমজমের একদম নিত্য নতুন ডিজাইন। আরও নতুন নতুন ডিজাইন দেখতে চাইলে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। আরও অনেক নতুন নতুন ডিজাইন আছে, নতুন নতুন ক্যাটালগের ডিজাইন আছে, লোনের ডিজাইন আছে, কাজ করা আছে। অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসেন। আর ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, নিচের দামানটা একদম 3D প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম কটনের মধ্যে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। মাত্র 1000 টাকা। আর জোড়া নিলে আপনার 1900 টাকা। দেখেন ওড়নাগুলো দেখেন একদম হাই কোয়ালিটির মধ্যে, প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, 3D প্রিন্টের মধ্যে। প্রিন্টগুলো দেখছেন একদম রাজকীয় একটা ডিজাইন, মাত্র 1000 টাকা। আর জোড়া নিলে পড়বে 1900 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।